অনার্সের রেজাল্ট সরকারি চাকরি পেতে কতটুকু কাজে লাগে, বা অনার্সের রেজাল্ট যদি খারাপ হয় সেক্ষেত্রে আপনাদের সরকারি চাকরিতে অ্যাপ্লাই করতে কতটুকু সমস্যা হয়। আমাকে অনেকেই প্রশ্ন করেন যে ম্যাডাম আমার রেজাল্ট খারাপ, আমি কি তাহলে সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিলে সরকারি চাকরি পেতে পারবো, বা এটা নিয়ে কোনো সমস্যা হবে না তো? এই ধরনের কোশ্চেন এর উত্তরে আমি খুব সহজে আজকে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব আসলে এই অনার্সের রেজাল্ট আমাদের সরকারি চাকরি পাওয়ার ক্ষেত্রে ঠিক কতটুকু প্রভাব ফেলতে পারে। আমি খাদিজা আক্তার, যারা আমার ভিডিও নতুন দেখছেন তাদের জন্য বলছি, আমি BCS সাধারণ শিক্ষা ক্যাডারে আছি। আপনাদের জন্য আমার চ্যানেলে আমি এডুকেশন এবং ক্যারিয়ার রিলেটেড কন্টেন্ট তৈরি করি। যারা প্রথম দেখছেন আমার ভিডিও, আমার ভিডিওগুলি ভালো লাগলে, আমার কন্টেন্টগুলি ভালো লাগলে সাবস্ক্রাইব করে এবং ফেসবুকে ফলো দিয়ে আমার সঙ্গে থাকবেন এবং আপনাদের মতামত অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। আমরা জানি রেজাল্টের ক্ষেত্রে তিনটা ক্যাটাগরি আছে, ফার্স্ট ক্লাস, সেকেন্ড ক্লাস এবং থার্ড ক্লাস। এই বিষয়গুলি কিন্তু আসলে আমাদের প্রথমে বুঝতে হবে যে ফার্স্ট ক্লাস কি, সেকেন্ড ক্লাস কি আর থার্ড ক্লাস কি। আর আসলে মূলত প্রবলেম হয় হচ্ছে থার্ড ক্লাসের জন্য। মানে আপনি সরকারি চাকরিতে আবেদন করতে পারবেন কি পারবেন না, কোন কোন জায়গায় আবেদন করতে পারবেন, বা আপনার এই রেজাল্টের প্রভাব ঠিক কতটুকু হবে, এই টোটালটা আসলে মূলত থার্ড ক্লাসকে ঘিরেই। তো first class, second class, third ক্লাসটা যদি আমরা বুঝতে চাই, অনার্সে সাধারণত কিন্তু আউট অফ ফোরে হচ্ছে জিপিএ পাই আমরা, সিজিপিএ যেটাকে বলি। তো চারের মধ্যে আপনি যদি টু পয়েন্ট টু ফাইভ এর কম পান সেক্ষেত্রে হচ্ছে আপনার থার্ড ক্লাসের মধ্যে চলে যায়। টু পয়েন্ট টু ফাইভ থেকে যদি এক পয়েন্টও কম পান সেটা আপনার থার্ড ক্লাসের মধ্যে চলে যায়। আর এসএসসি এইচএসসির ক্ষেত্রে জিপিএ ফাইভ এর মধ্যে যদি আপনি টু পয়েন্ট এইট এর এক পয়েন্টও কম পান তাহলে সেক্ষেত্রে থার্ড ক্লাসের মধ্যে চলে যায়। তো আগে আপনি এতটুকু জানেন যে থার্ড ক্লাসটা আসলে কি। ফাইভ এর মধ্যে টু পয়েন্ট এইট এর কম পেলে এসএসসি এইচএসসি তে আপনি হচ্ছে থার্ড ক্লাস, আর অনার্সের ক্ষেত্রে ফোর এর মধ্যে টু পয়েন্ট টু ফাইভ এর কম পেলে হচ্ছে থার্ড ক্লাস। এখন আসি যে আপনার যে এই যে যে রেজাল্ট, এই রেজাল্ট আপনাকে আবেদন করার ক্ষেত্রে কতটুকু পিছিয়ে ফেলবে। আপনার যে এই যে এসএসসি এইচএসসি বা অনার্সের রেজাল্ট, এটা আবেদনের ক্ষেত্রে আপনাকে কিভাবে পিছিয়ে ফেলতে পারে, এই বিষয়টা আসলে মূলত আমাদের জানতে হবে। প্রথমত হচ্ছে আমাদের দেশে সরকারি চাকরির ক্ষেত্রে প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার বা BCS ক্যাডার যেটাকে আমরা বলি, BCS এ আবেদন করতে গেলে যেটা লাগে, আপনার এই থার্ড ক্লাসটা নিয়েই আসলে মূলত সমস্যা হয়। আপনি যে কোনো একটাতে থার্ড ক্লাস পেতে পারেন, এর বেশি থার্ড ক্লাস পেলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন না। তো এই আমরা জানি যে অনার্স পাশ করা থাকলেই বা চার বছরের একটা বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি থাকলে, হচ্ছে সমমানের যে কোনো ডিগ্রি থাকলে আমরা আবেদন করতে পারি BCS বা প্রথম শ্রেণীর যে কোনো চাকরিতে। সেক্ষেত্রে আপনাকে BCS এর ক্ষেত্রে বলা হয়েছে যে যে কোনো একটাই আপনি থার্ড ক্লাস পেতে পারেন, এর বেশি থার্ড ক্লাস পেলে আপনি হচ্ছে আবেদন করতে পারবেন না। এখন সেটা হচ্ছে আপনি এসএসসি তেও থার্ড ক্লাস পেতে পারেন, এইচএসসি তেও থার্ড ক্লাস হতে পারে, বা অনার্সের ক্ষেত্রেও থার্ড ক্লাস হতে হতে পারে। প্রাইমারির ক্ষেত্রে যদি আমরা বলি, প্রাইমারি প্রধান শিক্ষকের ক্ষেত্রে আপনারা যদি আবেদন করতে চান, সেক্ষেত্রে কোনোটাতে শিক্ষা জীবনের কোনোটাতেই আপনি থার্ড ক্লাস পেলে আবেদন করতে পারবেন না। মানে এসএসসি তে ফাইভ এর মধ্যে যদি আপনি টু পয়েন্ট এইট এর কম পান, এইচএসসি তেও যদি ফাইভ এর টু পয়েন্ট এইট এর কম পান, বা হচ্ছে ডিগ্রি বা অনার্সের ক্ষেত্রে চারের মধ্যে যদি টু পয়েন্ট টু ফাইভ এর কম পান, তাহলে আপনি আবেদন করতে পারবেন না। No third class is allowed. তো দেখেন BCS এ হচ্ছে আপনার তাও একটা থার্ড ক্লাস অ্যালাউ করতেছে, প্রাইমারি প্রধান শিক্ষকের হচ্ছে সেটাও অ্যালাউ করতেছে না। আবার প্রাইমারি সহকারী শিক্ষক যদি আমরা দেখি, সেক্ষেত্রেও কিন্তু আপনার থার্ড ক্লাস হলে হবে না, ন্যূনতম সেকেন্ড ক্লাস লাগবে। তার মানে ডিগ্রি বা অনার্সের চারের মধ্যে টু পয়েন্ট টু ফাইভ লাগবে। তো এখানে আমরা যদি আরেকটু ব্যাংকের ক্ষেত্রে দেখি, সরকারি ব্যাংকের ক্ষেত্রে আবেদন করতে গেলে আপনাকে হচ্ছে কোনোটাতেই থার্ড ক্লাস থাকলে আপনি আবেদন করতে পারবেন না। মানে এসএসসি, এইচএসসি কিংবা হচ্ছে আপনার অনার্স, কোনোটাতেই আপনি যদি থার্ড ক্লাস পান তাহলে সরকারি ব্যাংকের ক্ষেত্রেও কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। তো আপনারা যারা অনার্সে পড়ছেন, ডিগ্রিতে পড়ছেন বা পড়াশোনা শেষ করেছেন, মূলত আপনি দেখবেন যে কোনো একটা সার্কুলার দিলে সেখানে আবেদনের যোগ্যতাটা কি লিখছে, আপনি যদি অ্যাপ্লাই করতে পারেন that is enough. তো আর আপনারা যারা কনফিউশনে ভোগেন বা টেনশনে থাকেন যে রেজাল্ট খারাপ, রেজাল্ট আসলে চাকরিতে ঠিক কতটুকু প্রভাব ফেলবে, সেক্ষেত্রে আমি বলতে চাই যে প্রথমত আপনি দেখবেন যে আপনি আবেদন করতে পারতেছেন কিনা। আপনি যদি ন্যূনতম যে গ্রেড পয়েন্টটা থাকে, যে ক্লাস লাগবে সেই ক্লাস যদি আপনি পান, সেই পয়েন্টটা যদি আপনি পান আর আবেদন করতে পারেন, তাহলেই আপনার জন্য এনাফ, আপনি চাকরির পরীক্ষাটা দিতে পারবেন। এরপরে আসি ভাইভা বোর্ডে আসলে আমাদের এই যে যে রেজাল্টটা, অনার্সের রেজাল্টটা, এটা ঠিক কতটুকু এফেক্ট করে। তো আমরা সাধারণত দেখেছি যে এই যে প্রাইমারি ক্ষেত্রে কিন্তু বলা আছে যে ভাইভাতে হচ্ছে ফিফটি পার্সেন্ট মার্কস পেলে আপনি পাশ করবেন, তার মানে দশের মধ্যে পাঁচ পেলে পাশ করবেন। এখন এই পাশ মার্কের মধ্যে কিন্তু রেজাল্ট যে একেবারেই ইম্প্যাক্ট করে না সেটা আমি বলবো না, এটা বোর্ডের বিষয়। বোর্ড হয়তো বা কিছু মার্কস রেজাল্টে রাখতে পারে, কিন্তু সেটা খুবই কম, যেহেতু পাঁচ মার্ক, কারণ এখানে আরো অনেক বিষয় থাকে, আপনার ড্রেস কোড আছে বা আপনার ভাইভা কেমন হলো সেই বিষয়গুলো আছে, অ্যাপিয়ারেন্স আছে। তো এই এই রেজাল্টটার জন্য হয়তো দুই এক পেয়ে কেউ বেশি এগিয়ে থাকতে পারে, কিন্তু আলটিমেটলি রেজাল্টটা বড় বিষয় না। আপনার রেজাল্ট যদি আবেদন করার মতো হয়, that is enough, আমি যেটা মনে করি। আর যদি আপনাকে ভাইভাতে কোশ্চেন করে যে আপনার রেজাল্ট তো খারাপ, আপনি দেখা যাচ্ছে শিক্ষকতা পেশায় আসতে চান, তারা কিন্তু এটা জানে যে আপনি অ্যাপ্লাই করতে পারছেন মানে কি, তাদের যেটা রিকোয়ারমেন্ট, মিনিমাম রিকোয়ারমেন্ট, এটা তো আপনি ফুলফিল করছেন। বাট এরপরেও আপনাকে ভাই ভাইভাতে যদি রেজাল্ট নিয়ে প্রশ্ন করে যে আপনার রেজাল্ট তো খারাপ, রেজাল্টটা তো খারাপ কেন, ঠিক আছে, তো সেক্ষেত্রে আপনাকে স্মার্টলি উত্তর দিতে হবে যে আপনার রেজাল্টটা আসলে কেন খারাপ হয়েছে, একটা যুক্তিসঙ্গত কারণ আপনাকে বলতে পার বলতে হবে। দেখেন আপনি কিন্তু এই যে চাকরির পরীক্ষায় চাকরির পরীক্ষায় হয়তো বা অনেক মার্কস পেয়ে এগিয়ে আছেন, যার কারণে আপনি ভাইভা দিতে পারতেছেন। অনেকে আপনার চেয়ে ভালো রেজাল্ট নিয়েও কিন্তু ভাইভা পর্যন্ত যেতে পারে নাই, তো সেটাও তারা বুঝে। বাট আপনি কিভাবে প্রশ্নটার উত্তর করতেছেন এটাই আসলে তারা যাচাই করার জন্য আপনাকে প্রশ্নটা করেছে। তো সেক্ষেত্রে আপনি কিভাবে বলবেন, আমি আপনাকে দুইটা আপনাদেরকে দুইটা ওয়ে বলতে পারি যে কিভাবে আপনি স্মার্টলি এই প্রশ্নটার উত্তর দিবেন। যে আপনার যদি রেজাল্ট খারাপ হয়, আপনি বলতে পারেন যে স্যার আমি তো আসলে অনার্স বা ডিগ্রিতে পড়াকালীন সময় আমি টিউশন করতাম, টিউশনের পাশাপাশি লেখাপড়া করতাম, পার্ট টাইম একটা জব করতাম, প্লাস ফ্যামিলিতে অনেক রেসপন্সিবিলিটিস ছিল, যার কারণে আমি পড়াশোনাতে অতটা সময় দিতে পারতাম না, যার কারণে আমার রেজাল্টটা অতটা ভালো আসে নাই। এই মানে এইরকম ভাবে আপনি প্রেজেন্ট করবেন, রেজাল্টটা অতটা ভালো আসে নাই, আমি আরো সময় দিতে পারলে, চেষ্টা করলে, আর একটু পরিশ্রম করলে হয়তো আর একটু রেজাল্টটা ভালো আসতো, এইভাবে উত্তরটা দিবেন। অথবা আপনি বলতে পারেন যে স্যার আমি অধিকাংশ সময় দেখা যাচ্ছে যে অসুস্থ থাকতাম বা পরীক্ষা আসলেই আমি খুব অসুস্থতায় ভুগতাম, যার কারণে আমার সারা বছর যা পড়ি না পড়ি পরীক্ষাগুলোর পারফরমেন্স ভালো হতো না, আনফরচুনেটলি আমার রেজাল্টটা আমি ভালো করতে পারিনি। তো এইভাবে করে আপনি উত্তর দিতে পারেন। এছাড়াও আপনি আপনার মতো করে স্মার্টলি আরো বিভিন্ন ওয়েতে এই রেজাল্টের উত্তরটা দিতে পারেন। কিন্তু যারা এই যে এখন রেজাল্টের কথা চিন্তা করে পড়াশোনা না করে বসে আছেন বা ভয় পাচ্ছেন, তাদের জন্য আমি বলবো এটা আসলে আপনার নেগেটিভ থিঙ্কিং, মানে আপনি টোটালটা নেগেটিভ ভাবে চিন্তা করতেছেন যে রেজাল্ট খারাপ তাহলে তো আমার মনে হয় চাকরি হবে না, আপনি হচ্ছে প্রস্তুতি নিতেই ভয় পাচ্ছেন, অনেক ভালো রেজাল্ট নিয়ে হচ্ছে যারা এগিয়ে আছে তাদের হয়তো চাকরি হবে, এগুলা নেগেটিভ থিঙ্কিং, এগুলা থেকে বেরিয়ে আসেন। কারণ আপনাকে যে পয়েন্ট দিচ্ছে আবেদন করার জন্য সেটুকু আপনার থাকলেই হবে। তো যারা রেজাল্ট নিয়ে খুব চিন্তিত আছেন, আমার মনে হয় আজকের এই ভিডিওটা দেখার পরে আপনারা এই বিষয়টা অন্তত বুঝতে পারবেন। তো আমার ভিডিও ভালো লাগলে আমাকে হচ্ছে কমেন্টসে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।